অনেক ভেবে চিন্তে দেখলাম, আমার মেয়েকে বিয়ে দেওয়ার সময় আমি ওকে গয়না দিব না, একটা বাড়ি করে দেব। কারণ গয়না থাকার চেয়ে একটা মেয়ের একটা বাড়ি থাকা অনেক বেশি দরকার। ছোটবেলা থেকেই সেটা আমি বুঝতে পেরেছি। যখন ইউনিভার্সিটিতে পড়ি, একটা ছেলের সাথে আমার প্রেম হয়ে যায়। বাবাকে বললাম, আমি একে বিয়ে করতে চাই। বাবা তো কোনো মতেই রাজি না। সে বলল, আমার বাড়িতে থাকিস, আমার তা খাস, আমার কথা অবশ্যই শুনতে হবে, আমার পছন্দের ছেলেকে তোকে বিয়ে করতে হবে। খুব রাগ হয়েছিল এবং সেই সাথে ঘৃণাও হয়েছিল। রাগ করে সেই ছেলের সাথেই পালিয়ে গিয়েছিলাম, বাড়ি ছেড়ে দিয়েছিলাম বাবার বাড়িটা। তারপর যখন শ্বশুর বাড়িতে গেলাম, একটু কিছু হলেই শাশুড়ি বলতো, আমার বাড়িতে থেকে এসব হবে না, যা করেছো বাবার বাড়িতে করেছো, এখন আর হবে না। তারপর স্বামীর চাকরির সুবাদে অনেক ভাগ্য করে শাশুড়ির কাছ থেকে দূরে থাকা হলো। যে স্বামীকে এত কষ্ট করে পেলাম, মাঝে মাঝে ঝগড়ার সময় সেও বলে, আমার বাড়িতে থেকে আমার কথাই শুনতে হবে। কিন্তু এখন আমি আর তাকে ছেড়ে কোথায় যাব? সব ছেড়ে তো তার কাছেই এসেছিলাম। এখন বাবা মা বৃদ্ধ হয়েছে, তাদের গলার স্বর অনেকটাই নরম হয়েছে। বড় ভাই সেও বিয়ে করেছে, তার বউ আছে এখন। তো বউয়ের সাথে একদিন আমার কথা কাটাকাটি হলো। ভাই আমার পক্ষ না হয়ে বউয়ের পক্ষ নিয়ে আমাকে বলল, 2 দিনের জন্য আসিস, এ বাড়িতে বেশি কথা বলিস না, বেড়াতে আসবি, বেড়ানোর মতোই থেকে আবার চলে যাবি। সেদিনও খুব ঘৃণা হয়েছিল ভাইয়ের প্রতি। তারপর অনেক দিন কথা বলি নাই। আসলে মেয়েদের একটা বাড়ি থাকা খুব দরকার, একান্তই দরকার, যেন বলতে পারে আমার বাড়িতে আমি থাকতে আছি। এখন ছেলে মেয়ে আছে, বড় হয়েছে, তাদেরও বিয়ে শাদী করাতে হবে। তারপর তারাও যদি বলে এক সময়, মা আমার বাড়িতে থেকে এসব হবে না, তাহলে আমি কোথায় যাব? আসলেই মেয়েদের একটা বাড়ি থাকা খুব দরকার, খুব দরকার।